দুই বান্ধবী কালকে অনেক দিন পর একটু বের হয়েছিলাম বাহিরে, তো একটা প্রয়োজনীয় কাজে। তো সে কাজটা শেষ করার পর আসলে আমরা ভাবলাম যে আসলে অনেক দিন হয়েছে আমরা চটপটি ফুচকা খাই না, তো যাই হোক আমরা সেখানে চলে যাচ্ছিলাম আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর দুই বান্ধবী যে দেখতে পেলেন আমরা রিক্সা করে চলে এসেছি এখানে ফুচকা খেতে। এখানে কিন্তু প্রায় আসি, বাট অনেক দিন হয়েছে আমাদের এখানে আসলে আসা হয় না। তো আসা মাত্রই কিন্তু মামা এখানে আমাদেরকে দেখে জিজ্ঞেস করলো যে এতদিন পরে কেমন আছে, কি আসে বিষয়। যাই হোক লিজা কিন্তু এখানে এসি স্যারের কথা বলছে, কেননা এতই গরম ছিল গতকালকে, আর গতকালকের তুলনায় আমার মনে হচ্ছে আজকে আরও বেশি গরম। তো যাই হোক মামা কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করছিল আসলে আমরা কি খাবো, ফুচকা না চটপটি। তো আমরা আসলে সিদ্ধান্ত নিলাম যে আমরা ফুচকা খাবো, যেহেতু অনেক দিন হয়েছে খাই না। তো যাই হোক মামার সাথে একটু টুকটাক কথা বলছিলাম, ভালো লাগছিলো যেহেতু অনেক দিন পর এসেছি। আর আমি তো অপেক্ষা করছিলাম কখন আসবে কখন আসবে, তো অবশেষে আর কি চলে আসছিল। তো যেটা বলছিলাম আর কি যে আমার কিন্তু নর্মালি চটপটি ফুচকা এগুলোর দিকে তেমন একটা মানে আছে না, মেয়ে মানুষদের কিন্তু টক ঝাল এগুলোর দিকে প্রচুর নেশা থাকে, কিন্তু আমার কিন্তু এই বিষয়টা সেম তার উল্টো। কারণ এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে টকের মধ্যে কিন্তু লেবুর খোসা দেওয়া হচ্ছে, মানে এটা স্মেলের জন্য সম্ভবত হবে। আমার কাছে কিন্তু ভালো লেগেছিলো, বাট লিজার কাছে মনে হয়েছিল ফুচকাটা হয়তো বা আগের দিনের ছিল, আর এমনি টকটা ঠিক ছিল। তো যাই হোক এখানে কিন্তু সবসময় আমরা চটপটি ফুচকা খাই, আমাদের কাছে ভালো লাগে। এখানে এক্সট্রা কিছু পেঁয়াজ কুচানো ছিল, ছিল নাগা কুচানো। তো যেহেতু ঝাল খাবে, কিন্তু আসলে লিজা যেভাবে মানে পছন্দ করে ফুচকাটা, ও কিন্তু কালকে সেভাবে খেতে পারেনি। কিন্তু আমার বেলা ঠিক হয়েছে তার মানে ঠিক তার উল্টো, কারণ আমি কিন্তু চটপটি ফুচকা একদমই খাই না বা আমার পছন্দ না। মানে ওরা যদি জোর করে তাহলে খাই, কিন্তু আমার নিজ থেকে কখনো আমি চটপটি ফুচকা খাই না বা আমার অত একটা পছন্দ না। কিন্তু আজকে মানে কালকে গতকালকে যেটা হয়েছে, আমি খাওয়ার সময় দেখলাম আমার মুখে ভালো লাগলো, এই ফুচকাটা ভালো লেগেছে। তো আমি কিন্তু খাচ্ছিলাম, মানে আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছিলাম। প্রথম যখন আমি ফুচকাটা মুখে দিলাম তখন আমার কিন্তু খুব ভালো লেগেছিলো, এখনও কিন্তু অনেক ভালো লাগছে ভিডিওটা এডিট করার সময়। তো আমি কিন্তু খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কিন্তু লিজা বলছিল যে ওর কাছে নাকি তেমন একটা ভালো লাগছে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু <laughs> মজা করে খাচ্ছিলাম। আমি আসলে একটু ফান করছিলাম আপনাদেরকে, যেহেতু ভিডিও করবো একটু দুষ্টামি করছিলাম। আমার কিন্তু আপনারা জানেন যে আমি দুষ্টামি করতে বা মজা করতে অনেক বেশি পছন্দ করি। মূল কথা হচ্ছে আমি হাসি খুশি থাকতে পছন্দ করি, ভালো থাকতে পছন্দ করি। তো যাই হোক আমি কিন্তু খাচ্ছিলাম, কিন্তু লিজা কিন্তু মানে ও খেতে চাইছিল না, ও আমাকে জোর করে আবার দিয়ে দিচ্ছিল। তো যাই হোক আমি আসলে না করলাম না, কারণ আমার এই ফার্স্ট টাইম দেখা গেল যে আমি ওর আগে আমি খেয়ে নিয়েছি, এরকম কিন্তু কখনোই হয়নি। এই ব্যাপারটা লিজাও খেয়াল করেছে, ও বলল যে তুই তো চটপটি ফুচকা বা মানে এত তাড়াতাড়ি শেষ হয় না, কিন্তু আজকে হয়ে গেল। আমি জানি না আজকে আমার মনে এই ফুচকাটা আমার খেতে গিয়ে কালকে মানে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে এবং খুব ভালো লেগেছে খেতে। আসলে মুখে রুচির একটা ব্যাপার।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে বের হয়ে যাব। তো বেশিটা সময় লাগেনি, আমাদের আধা ঘন্টার মধ্যেও মানে খাওয়া শেষ হয়ে গিয়েছিল। তো সেখান থেকে আমরা আসলে বের হয়ে যাব। আর যেহেতু সন্ধ্যার পর ছিল, যে আপনাদেরকে বলেছিলাম আমি কিন্তু চা খাই না, রোজা আসার পর থেকে চা আমার অফ হয়ে গেছে। আর এখানে লিজা একটু চা খেতে চলে আসছে। ও চাটা না খেলে আসলে ওর মাথা ব্যথা প্রচণ্ড হয়, মাইগ্রেনের ব্যথা। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে সবার, সেটা হচ্ছে যাদের মাইগ্রেনের সমস্যা থাকে তাদের কিন্তু চা বা কফি এইগুলো একদম টোটালি খাওয়া যাবে না, কারণ এটা খেলে কিন্তু আসলে প্রবলেমটা বেড়ে যায়। কিন্তু আমি এটা আসলে লিজাকে বোঝাতে পারি না, ওকে অনেক বলেছি, আসলে ও পারে না, কারণ ও চা কফি ছাড়া একদমই খেতে পারে না। এটাও ভুল করছে আসলে। তো যাই হোক, আমি মানে সবসময় দোয়া করি আল্লাহ যেন ওকে চা কফি থেকে দূরে রাখে। তো এখানে আসলে মালাই চাটা অনেক মজা ছিল, ও খেয়ে নিচ্ছিল। আর এই ছিল আমার ভিডিওটা। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন। আর এই সমস্ত মালাই চা দেখলে কিন্তু আমার কিন্তু খেতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে বললাম সন্ধ্যার পর চা খেলে আমার আসলে রাতে ঘুম হয় না। তো কার কার এরকম সমস্যা আছে রাতে চা খেলে ঘুম আসে না, এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তা আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।